তো আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 7 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, মাঝিপাড়া ছাগল তিনটে বিদঘুটে কেন? মাঝিপাড়া ছাগল তিনটে বিদঘুটে কারণ তারা গাছের চারা দেখলেই কুচমুচ করে খেয়ে মুড়িয়ে নেয়। খ, অভিযানের নৌকাটির নাম কি? অভিযানের নৌকাটির নাম কনৌজি আংড়ে। গ, মানুষ গাছের শাখা প্রশাখায় কি ঝুলিয়ে রাখতো? মানুষ গাছের শাখা প্রশাখায় পোশাক আশাক, বাক্স প্যাটরা, থলি ঝুলিয়ে রাখতো। ঘ, হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স 7 বছর। ঙ, শরতের মেঘের সাথীকে শরতের মেঘের সাথী বলাকা। চ, পরীদের বাড়িতে থাকা সুবিধাজনক মনে হয়েছিল কেন? কারণ রোদ, বৃষ্টি ও ঠান্ডার হাত থেকে রেহাই পাওয়া যায়। ছতে দিয়েছে জিজি আর পুতুলেরা কে কি করছে। শিশুটির পাশের ঘরে তার জিজি গভীর নিদ্রায় মগ্ন, আর তার নিজের ঘরে পুতুলেরা টুংটাং শব্দে নেচে উঠছে। বর্গিন যতে বলেছে পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? পর্যটক। দুইয়ের কতে বলেছে ভোরবেলা নৌকা ছেড়ে দেবে। খ, মাথায় মস্ত পাগড়ি এঁটে কেষ্টবাবু বাদাকসান যান। গ, মাঠের থেকে কুটো কাটা নিয়ে বাসা বাঁধে। ঘ, শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। তিনে দিয়েছে অর্থ লেখো পৃথিবী, সেথ, গিন্নি আর পূজন। পৃথিবী লিখবে জগৎ বা ধরিত্রী, খ সেথ মানে সঙ্গী, গ গিন্নি হলো গৃহিণী, আর ঘ কুজন পাখির ডাক। চারেতে দিয়েছে বিপরীত শব্দ লিখতে সুখ সুখ দুঃখ লিখবে, সুখ দুঃখ, খতে দূরে কাছে, গতে আজকাল, ঘতে ঘরে বাইরে। পাঁচে দিয়েছে বর্ণ বিশ্লেষণ করো, নির্দেশ আর রসগোল্লা। নির্দেশ লিখবে ন যোগ হর্ষই যোগ র যোগ দ যোগ এ যোগ তালবেশ যোগ অ, আর রসগোল্লা লিখবে র যোগ অ যোগ দন্তের স যোগ অ যোগ গ যোগ ও যোগ ল যোগ ল যোগ আ, এখানে আরেকটা ল আসবে, আর লয়ের তলায় হসন্ত দেবে ল যোগ দুটো ল পাশাপাশি লিখে আ। ছয়তে দিয়েছে বাক্য রচনা করো সাঁতার আর আরাম। সাঁতার দিয়ে লিখবে সাঁতার না জেনে জলে নামা উচিত নয়, আরাম, গরমে ঠান্ডা জল খেলে আরাম লাগে। সাথে দিয়েছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করো। কতে হবে ঝড়ঝাপটা, খতে হবে উপকারী। আটে দিয়েছে নিচের প্রশ্ন দুটির উত্তর দাও। কতে বলেছে ক্ষীরের পুতুল বইটি কে লিখেছেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। আর খ, বাবরের প্রার্থনা বইটা কার লেখা? শঙ্খ ঘোষ। তো এই ছিল আজকে তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 7 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।